আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি অত্যন্ত দয়ালু এবং পরম করুণাময়। তো আজকে আলোচনা করব পাউডার ব্যাটারির চার্জার সম্পর্কে। 5 ব্যাটারি, 4 ব্যাটারির পাউডার ব্যাটারির চার্জার, 200 এম্পিয়ার, 215 এম্পিয়ার, 300 এম্পিয়ার, 350 এম্পিয়ার, 400 এম্পিয়ার, সব ব্যাটারি আপনি একটি চার্জার দিয়েই চার্জ উঠাইতে পারবেন। 150, তারপরে 180, 200, এগুলা ব্যাটারি এম্পিয়ার হয়ে থাকে। সব ধরনের ব্যাটারি একটি মাত্র চার্জার দিয়েই চার্জ উঠাইতে পারবেন। সেটা হলো <clears throat> চার্জারটা আপনাদের দেখাইতেছি, এই যে এই চার্জারটা দিয়ে, এই চার্জারটা এই ডিজেডিসি কোম্পানির চার্জার, ডংজিং গ্রুপের মাল। ডংজিং গ্রুপ এখানে লেখা আছে, এই যে দেখেন ডংজিং গ্রুপ নিচ দিয়ে লেখা আছে। এই ডংজিং গ্রুপের মালগুলা অত্যন্ত ভালো মানের এবং ডিজেডিসি ব্যাটারিগুলাও অত্যন্ত ভালো। এখন বাংলাদেশে, পুরা বাংলাদেশের ভিতরে ডিজেডিসি কোম্পানি মোটামুটি পাউডার ব্যাটারির জগতে মোটামুটি ভালো পজিশনে আছে, অন্য কোম্পানি কিন্তু অতটাও ভালো পজিশনে নাই। তো আপনারা চাইলে ডিজেডিসি কোম্পানির এই চার্জারটা নিয়ে, এখানে বাতি আছে, এলইডি বাতি আছে, এই যে 1, 2, 3, 4, 5, 6, 7, এখানে 7টা বাতি আছে এলইডি। এটা হলো শেষ বাতি। এই বাতিটা যখন জ্বলবে তখন বুঝবেন ফুল চার্জ। আমি আপনাদের কারেন্টের লাইন দিয়ে দেখাইতেছি। এই যে দেখেন, আমি এখন লাইন দিব। এই দেখেন, এখানে 6টা বাতি কিন্তু জ্বলছে, শেষেরটা কিন্তু জ্বলে নাই। এটা জ্বলবে যখন চার্জ ব্যাটারি ফুল হবে, তখন। যখন ফুল চার্জ পাবেন তখন এই ব্যাটারিটা, এই চার্জারটার এই বাতিটা, এই এলইডিটা জ্বলে উঠবে ইনশাল্লাহ। তো দেখেন এখানে লেখা আছে 20%, 40%, 60%, 80%, 100%। তারপরে হলো চায়না ভাষায় চায়নারা একটা লেখা লিখছে, এটা হলো ফুল চার্জ। এটা 100% হওয়ার পরে এখানে ফুল বাতি জ্বলে উঠবে। তো এই চার্জারগুলা সাকিব আল হাসানের ছবিও থাকে এই চার্জারগুলোর ভিতরে এবং এই চায়নাদের ছবিও থাকে, দুইটা ছবি থাকে। তো এটার ভিতরে শুধু চায়নাদের ছবি। তো এই চার্জারটা অত্যন্ত ভালো মানের, এটা 60 ভোল্টেরও হয়ে থাকে, 5 ব্যাটারির এবং 4 ব্যাটারিরও হয়ে থাকে। তো এই চার্জারগুলো আপনারা ক্রয় করবেন বাজার থেকে খুঁজে, তাহলে অনেক দিন লাস্টিং করবে এই চার্জারগুলো, সহজে সমস্যা হয় না। এরপরে আরেকটা চার্জারের কথা আপনাদের সাজেস্ট করব, এটা হলো ডিজেডিসি কোম্পানির ডংজিং গ্রুপের মাল, আমি আপনাদের দেখাইলাম। এরপরে আরেকটা চার্জার নিয়ে আলোচনা করব। এই যে দেখেন এখানে লেখা আছে স্মার্ট, স্মার্ট চার্জার। এই চার্জারটা দিয়ে আপনারা ব্যাটারির চার্জ উঠাইতে পারবেন 120 থেকে শুরু করে 100 এম্পিয়ার, 120 এম্পিয়ার, 150 এম্পিয়ার এবং 180 এম্পিয়ার এই পর্যন্ত এই চার্জারটা দিয়ে চার্জ উঠাইতে পারবেন। 95 থেকে শুরু করে একদম 180, 200 এম্পিয়ার পর্যন্ত এই চার্জারটা দিয়ে চার্জ উঠাইতে পারবেন। এখানে লেখা আছে যে দেখেন 48 ভোল্ট 150 এম্পিয়ার, এখানে লেখা আছে স্মার্ট। দেখেন স্মার্ট কিন্তু খোদাই করে চার্জার লেখা, স্মার্ট চার্জার। এই চার্জারটার নাম হচ্ছে, এই কার্টুনটা দেও, এই চার্জারটার নাম হচ্ছে, দোকানদারকে গিয়ে বলতে হবে পিটি চার্জার। পিটি চার্জার বললে আপনারা এই চার্জারটা পেয়ে যাবেন। এই চার্জারটা যাদের ব্যাটারি এম্পিয়ার কম তারা এই চার্জারটা কিনবেন, আর যাদের ব্যাটারি এম্পিয়ার বেশি তারা আপনারা এই চার্জারটা ক্রয় করবেন। দেখেন এই যেখানেই এই কাভারের উপরেও এই ছবিটা থাকবে। এক ভাই আমারে কমেন্ট করছিল যে পাউডার ব্যাটারির চার্জার নিয়ে একটা ভিডিও দেন ভাই, এই জন্য রিকোয়েস্ট করার জন্য আমি ভিডিওটা দিলাম, উপস্থাপন করলাম আপনাদের সামনে দুইটা চার্জার নিয়ে। উনি বলছিল যে সর্বোচ্চ পাউডার ব্যাটারির সর্বোচ্চ চার্জার নিয়ে আলোচনা করেন। তো এলে হলো আমার দেখার ভিতরে আমি অনেকগুলা মাল এগুলা বিক্রি করছি, মিনিমাম 5-7 হাজার পিস এগুলা বিক্রি করা হয়েছে আমার এখানে। এরপরও ইলেকট্রিক মাল রিপোর্ট হবেই, কম বেশি রিপোর্ট হবেই, তবে এগুলা রিপোর্ট একদম কম, রিপোর্ট নাই বললেই চলে, একদম স্লো, মানে একদম রিপোর্ট নাই বললেই চলে। তো 100 পিস বিক্রি করলে দুইটা একটা সমস্যা হতেই পারে। আর বিদ্যুৎ চমকালে শুধু এই চার্জারগুলোর সমস্যা হয়, নাইতে এত সহজে এই চার্জারগুলোর সমস্যা হয় না। এর আগে ছিল লুকি চার্জার, লুকি চার্জারগুলো এখন কপি করে ফেলছে, 2 নাম্বার করেছে। লুকি চার্জারগুলো এখন আগের মতো উন্নত মানের না। তো এই চার্জারগুলা আমি আপনাদের সাজেস্ট করবো সবসময় এই চার্জারগুলা কেনার চেষ্টা করবেন, 5 ব্যাটারি হোক আর 4 ব্যাটারি হোক, সবসময় এই চার্জারগুলা নেবেন, তাহলে ঠকবেন না ইনশাল্লাহ। তো আশা করি ডিজেডিসি কোম্পানি কোনো সময় কোনোভাবেই এম্পিয়ার ভুলভাল লেখে না ব্যাটারির, আর অন্য কোনো কোম্পানির ভুলভাল তথ্য লেখে ব্যাটারির। তো ডিজেডিসি 215 এম্পিয়ার, এটা হলো 19 কেজির উপরে, 20 কেজির কাছাকাছি, 19 কেজি 400 500 এরকম হয়ে থাকে। এবং অন্য অন্য কোম্পানির ব্যাটারি 300 এম্পিয়ার যেটা হয়, 400 এম্পিয়ার যেটা হয়, ওটা হয় 18 কেজি 500, 18 কেজি 400 এরকম। তাহলে এটা বলেন, ডিজেডিসি কোম্পানি যদি 215 এম্পিয়ার হয়ে 19 কেজির উপরে হয়, 20 কেজির কাছাকাছি হয়, তাহলে অন্য অন্য কোম্পানি 18 কেজি কেন হয় 300 এম্পিয়ার হওয়ার কারণে? তো আশা করি জিনিসটা আপনারা মিলে নিয়েন, বুঝতে পারছেন, বুঝতে পারলেন। ডিজেডিসি কোম্পানি ভুলভাল তথ্য ব্যাটারিতে দেয় না, আর চার্জারের ভিতরেও দেয় না। আর অন্য অন্য কোম্পানি ভুলভাল দিয়ে থাকে, চার্জারের ভিতরে ভুলভাল দেয়, ব্যাটারির ভিতরে ভুলভাল দেয়।
আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।